কিছুই আমার পছন্দ হয় না। সারা দেশ একটা অরাজকতায় ভরে গেছে, যেখানে যা আশা করা যায় তার কিছুই পাওয়া যায় না। মুক্তিযুদ্ধের সেই দুঃসময়গুলো এমন ভয়াবহ ছিল না, এমন হতাশাজনক ছিল না। শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার ঘরবাড়ি জ্বালিয়েছে। তারপরও বলছি, আজকের মতো এরকম হতাশাব্যঞ্জক সেদিন ছিল না। এত দালান কোঠা হয়েছে, রাস্তাঘাট হয়েছে। সেদিন যদি এই মাকড়াইয়ের রাস্তা থাকতো, সেদিন যদি এই ধলাপাড়ার রাস্তা থাকতো, তাহলে পাকিস্তান হানাদারদের গাড়ি নিয়ে আসায় কোনো অসুবিধা ছিল না। সেদিন গাড়ি চলতো না, আমাদের পা চলতো। এই জন্যই হানাদাররা আমাদের কাছে পরাজিত হয়েছিল। সেই জন্য বলছি, আজকে মাকড়াইয়ের এই সমাবেশ স্বাধীনতার পর আমার কাছে একটা শ্রেষ্ঠ সমাবেশ। এখানে বদরুদ্দোজা চৌধুরী এসেছিলেন, প্রাক্তন রাষ্ট্রপতি, পৃথিবীর একজন বিস্ময় ডক্টর কামাল হোসেন, পতাকা উত্তোলক আসম আব্দুর রব। বাংলাদেশে এমন কোন নেতা নাই যিনি এখানে আসেন। যাকে দেখে কথা বলতে শিখেছিলাম, মানুষ হবার চেষ্টা করেছিলাম, সে আমার বড় ভাই লতিফ সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, মা বোনেরা, সন্তানেরা, এরকম দুঃসময় এরকম মুক্তিযোদ্ধার উপস্থিতি আমাকে একাত্তরের চেতনায়, একাত্তরের সাহসে আমাকে বলিয়ান করেছে।
আমি একটু আগে দেলোয়ারের বক্তৃতা শুনলাম। দেলোয়ার যেভাবে কথাটা বলেছে কথাটা ওভাবে নয়, কিন্তু এরকম একটি কথা আছে, ঘটনা আছে। মুক্তিযুদ্ধের সূচনায় আমাদের হাজার হাজার মানুষ ছিল। কারো বাড়িতে দাওয়াত খেতে গেলে পরে ভাত পাওয়া যেত না, যে দাওয়াত দিত সে পাগল হয়ে যেত। 10 জনের দাওয়াত দিলে 70 জন হাজির হত, 50 জনের দাওয়াত দিলে 100 জন 200 জন হাজির হয়ে যেত। আবার যখন মুক্তিযুদ্ধ শুরু হলো, 3রা এপ্রিল পাকিস্তান হানাদাররা টাঙ্গাইল আসলো, আমাদের সাটিয়াচড়ায় যুদ্ধ হলো। তারপর মানুষ কমতে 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 শূন্যের কোঠায়। কিন্তু দেলোয়ার যেটা বলেছে যে প্রত্যেক দিন একজন করে কমছে, দুইজন করে কমছে, কথাটা একটাও ঠিক না। একজনও কমে নাই, আমি রাখতে পারি নাই, আমরা চলতে পারি নাই, সেই জন্য হাতে পায়ে ধইরা লতিফ ভাই টাকা দিয়েছিলেন সংগ্রাম পরিষদ থেকে 6000, তখনও বোধহয় আমার কাছে 5000 টাকা ছিল। সেইখান থেকে কাউকে 100 টাকা, কাউকে 200 টাকা, কারো হাতে পায়ে ধরে 500 টাকা দিয়ে, 500 টাকায় কিন্তু তখন 3 পাখি জমি কেনা যেত। হাতে পায়ে ধইরা তাদেরকে বাড়ি পাঠাইছি। অনেকেই বাড়িও যাইতে পারে নাই, কারণ বাড়িতে থাকার পরিবেশ ছিল। সেই সময় আমি কামারতির সাইদুরকে একটা চিঠি দিয়েছিলাম, ধলাপাড়া মসজিদের সামনে পর্যন্ত যাইতে আমার 2 ঘন্টা লেগেছে অতিথিদের হেলিকপ্টারে উঠিয়ে দিতে। কিন্তু আমার কাছে মনে হয় সেই 5 লাখের চাইতেও আজকের এই মুক্তিযোদ্ধাদের এইখানে উপস্থিতি আমার কাছে শ্রেষ্ঠ উপস্থিতি। স্বাধীনতার পর আল্লাহ নারাজ হয়, আর আল্লাহর নারাজি নিয়ে কেউ কোনোদিন জয়ী হয় নাই। আমি আজকেও সেই আল্লাহর নারাজির ভয় করি। আমি এমনি কাউকে, দারোগা পুলিশকে আমি ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি, আমি রসুলকে ভয় করি, আমি মানুষকে ভয় করি। আমি চোখে দেখে একটা পিঁপড়ার গায়েও পাড়া দেই নাই, আমি এখনো দেই না। একটু আগে একটা মাঞ্জাল উঠছিল আমার গায়ে।
আমার গায়ে মাঞ্জাল উঠলেই অনেকে একেবারে হরণ হয়ে যায়। আজ পর্যন্ত আমাকে একটা মাঞ্জালে কামড় দেয় নাই পর্যন্ত, কারণ আমি তো মাঞ্জালের গায়ে কামড় দিতে যাই নাই। আজকে মুক্তিযোদ্ধাদের দেখে আমার অন্তর ভরে গেছে। আজ পর্যন্ত আমার যে সাহস ছিল তার শতগুণ বৃদ্ধি পেয়েছে। বঙ্গবন্ধু বেঁচে থাকতে আমার যে মনোবল ছিল, আজকে তার চেয়ে দ্বিগুণ মনোবলে আমি উদ্বুদ্ধ হলাম। কদিন আগে আমার স্ত্রী মারা গেছেন, আমি নিজেও জানতাম না। একটা সাদামাটা মানুষ আমার এতটা হৃদয় জুড়ে আছে। আমি শুধু ভাবতাম আমার মাই আমার বুক জুড়ে আছে, আমার মাই আমার বুক। কিন্তু এখন দেখছি প্রেম আমি করি নাই, কিন্তু ভালোবাসার অভাব নাই। আমার স্ত্রী মনে হয় 11টা শুক্রবার গেল, আমি একটা শুক্রবারও তার কবরের বাইরে আমি নামাজ পড়তে পারি নাই, জুম্মার নামাজ। কে একজন বলেছিলেন যে জুম্মার নামাজ এখানে এসে পড়লে মুর্দার শান্তি হয়। কেন যেন শুক্রবার আমার বাদ পড়ে নাই। তোমাদের কাছে আমি প্রার্থনা করি, আজকে তোমাদের কাছে আমি প্রিয় হই আর অপ্রিয় হই, এক সময় তোমরা আমার সঙ্গে যুদ্ধে ছিল, আমি তোমাদের সম্মান নষ্ট করি নাই, তোমাদের সম্মান আমি বৃদ্ধি করার চেষ্টা করেছি। সারা দুনিয়াতে আমি তোমাদের সম্মান রক্ষা করেছি। আমি এমন কোনো কাজ করি নাই যাতে বাংলাদেশের সম্মান হানি হয়, মুক্তিযোদ্ধাদের সম্মান হানি হয়। আমি জানি বড় কোনো কাজ করে কোনো মানুষের বেশি দিন বাঁচতে নাই, বাঁচতে নাই, বাঁচতে নাই। কেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা আমার মাথায় পেশাব করা হয় নাই, স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই, জিয়াউর রহমানের মাথায় পেশাব করা হয় নাই, সব মুক্তিযোদ্ধাদের মাথায়, বাংলাদেশের মাথায়, স্বাধীনতার মাথায় পেশাব করা হয়েছে। এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন, মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, তাদেরও কবর আছে, তাদেরও স্মৃতিসৌধ আছে। তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়িঘর হাতে নিয়ে যেতে পারবেন না। তাই সীমা অতিক্রম করবেন না। আপনাদের অনুরোধ করছি, সীমা অতিক্রম করবেন না। কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন। বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হন, তাহলে আপনার পিতাকে? কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। একটু ভেবে চিন্তে বলবেন। আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্যে কিছু করতে পারছি না। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি। কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেও আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াবো। আইনানুগ তার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেপ্তার করেছিলেন, এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি আমাকে 2 বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেপ্তার করেছে তাদেরকে গ্রেপ্তার করে 14 শিকের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখলাম।
অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি। আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ। আর যারা এই জুতার মালা দিয়েছেন, আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা, সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ, লক্ষ লক্ষ মানুষের সামনে। বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না। বাংলাদেশ খেলার পুতুল না। বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে, সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই। সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না। আর যারা ভাবছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন। আর বাংলাদেশকে যারা মানবেন না, তারা কিচ্ছুই পাবেন না। শেখ হাসিনাকে পাইছিলেন, সেই জন্য এত দূর গেছেন। সবাই শেখ হাসিনা না। আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে করাতে পারবে, চালাতে পারবে, তাই বেশি লাফাবেন না। আমি আমার কথা আর বাড়াতে চাই না।
আমি আজ খুবই আনন্দিত, এরকম প্রকাশ্য সভায় আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বসি নাই, দাঁড়াই নাই। আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই, সরে সরে লিখতেও তো মাস্টার লাগে, কোন জায়গার থেকে শুরু হবে, কোন জায়গায় শেষ হবে। আমি কিন্তু ক লিখতেও কর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি নাই, আমি সব দেখে দেখে শিখছি। আর আমার মাস্টারও এমন, আমার খুব বেশি পড়ায় নাই, খালি মারছে মারছে আর মারছে। শুধু আমাদের কথা ভাবলে চলবে না, আমাদের প্রথমেই ভাবতে হবে আমরা জনগণের সেবক, মুক্তিযুদ্ধ করেছি জনগণের জন্য, আমরা যে লড়াই করব আমাদের জন্য নয়, জনগণের জন্য লড়াই করব। শুধু এইটুক যদি মনে মনে ভাবতে পারো তাহলে বিজয়, আল্লাহ তাআলা বিজয় দেওয়ার জন্য বসে আছে। আমি যা বলছিলাম, ঐক্যের চাইতে, একতার চাইতে, সংগঠিত থাকার চাইতে বড় শক্তি নাই, আছে? আমি চাই মুক্তিযোদ্ধারা একত্রিত হোক। মুক্তিযোদ্ধারা, আমরা গত মাসে একটা কমিটি করেছি, এই বছরের মধ্যে মুক্তিযোদ্ধাদের যাতে 50,000 করে সম্মানী দেওয়া হয়। সম্মানী, ভিক্ষা না, সম্মানী, চিকিৎসা। বাংলাদেশে যত গাড়ি আছে তাদের গাড়ির মধ্যে মুক্তিযোদ্ধারা চলবো, গভর্নমেন্ট পয়সা দেবো, গভর্নমেন্ট টাকা দেবো। এইরকম অনেক কিছু নিয়ে আমরা একটা কিছু করতে চাচ্ছি। আমার মনে হয় ইলেকশন তো বলে করতেছে কবে, ফেব্রুয়ারি, ডিসেম্বর মাসে যদি আমরা একটা সমাবেশ করি কেমন হয়? আওয়াজ করে কও গো, আওয়াজ করে কও। কাদেরিয়া বাহিনীর একটা সমাবেশ টাঙ্গাইলে যদি আমরা ডিসেম্বর মাসে করি কেমন হয়? অনুমতি কয় তারিখ হলে ভালো হয় আপনারা বলেন? হ্যাঁ, জোরে। 11ই ডিসেম্বর। আমরা 11ই ডিসেম্বর টাঙ্গাইলে মুক্তিযোদ্ধা সমাবেশ করব, কাদেরিয়া বাহিনী।
ঢাকায় আমরা সমস্ত দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা সমাবেশ করব, সেটা হয় 16ই ডিসেম্বর। শেখ হাসিনা আপনার চেলামেলাকে বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে। আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই। ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল 77 সালে, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম। ইন্দিরা গান্ধী বিহারের চাম্পারনে গিয়ে শুধু দুহাত জোর করে বলেছিলেন, ভাইও और बहिनो, गलती हो गया, माफी मांगता हूं, माफ कर दो। 2 বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন। তিনি আবার 80 সালের জানুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি আবার বলছি, জনগণের কাছে মাপ চাওয়া একজন রাজনৈতিক ব্যক্তির জন্য শ্রেষ্ঠ সুযোগ, শ্রেষ্ঠ সম্মানের বিষয়। সেইটা নির্বোধ আওয়ামী লীগেরা এখনো যারা বুঝছেন না, ঘুমিয়ে আছেন, 16 বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাপ চান, মানুষের পায়ে ধরে মাপ চান। আপনারা মাপ চাইলে পাবলিকও মাফ করবে, আল্লাহও আপনাদের মাফ করবে। বিএনপিকেও বলছি, ভাইয়েরা, 16 বছর আওয়ামী লীগ যা করছে, আপনি যদি 16 মাসে তার দ্বিগুণ করেন, তাহলে আওয়ামী লীগের চাইতে তো বেশি ভালো হবে না। আপনারা মানুষের পাহারাদার হন, আপনাদেরকে মানুষ ভালো বলবে। আপনাদের নেতা তারেক রহমান, তার কোনো কাজ আমার ভালো লাগতো না, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে তার কোনো কাজ কিন্তু আমার খারাপ লাগে নাই। মনে রাখবেন, এইখানে আপনাদের পিতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের নামেও কিন্তু দোয়া করা হয়। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আমরা স্বাধীনতার জন্য দোয়া করি, আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করি। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং কাদেরিয়া বাহিনীর একটা ঐক্য জোট টাঙ্গাইলে গড়ে তুলে ভবিষ্যতে সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করবে।